বদর ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় যুদ্ধক্ষেত্র। বছর দুই হিজরি, মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন, অন্য পাশে কুরাইশদের এক হাজার সৈন্য। তাদের অস্ত্র, ঘোড়া, শক্তি সব কিছু বেশি, কিন্তু মুসলমানদের ছিল একটাই শক্তি, আল্লাহর প্রতি ঈমান। সেই ময়দানে ছিলেন bilal ibn rabah রাদিয়াল্লাহু আনহু। যে মানুষ একসময় দাস ছিল, আজ সে ইসলামী বাহিনীর যোদ্ধা। যুদ্ধ শুরু হলো। মুসলমানদের প্রতিটি মুখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, অন্যায়ের সামনে ভয় নয়, আল্লাহর উপর নির্ভর করো। হঠাৎ বিলাল রাদিয়াল্লাহু আনহুর চোখ পড়ল এক ব্যক্তির দিকে। সে আর কেউ নয়, উমাইয়া ইবন খালফ। সে একসময় তাকে গরম বালিতে ফেলে বলেছিল, তুমি কখনো মুক্তি পাবে না। বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আজ আমি আল্লাহর পথে লড়ছি, আর আল্লাহর ন্যায়ের হাতে তুমিই পড়বে। যুদ্ধ তীব্র হলো। উমাইয়া পালানোর চেষ্টা করল, কিন্তু মুসলমানদের হাতে ধরা পড়ল। অবশেষে বিলাল রাদিয়াল্লাহু আনহু ন্যায়ের তলোয়ার তুলে ধরলেন, আর চিরতরে শেষ হলো অন্যায়ের প্রতীক সেই উমাইয়ার অধ্যায়। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু প্রতিশোধ নেননি। তিনি বলেছিলেন, এটা আমার নয়, আল্লাহর ন্যায় বিচার। যুদ্ধ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিলাল, তুমি আজ দেখিয়ে দিলে ইমানদার কখনো নিচু নয়, সে আল্লাহর পথে সর্বোচ্চ। যে মানুষ এক সময় দাসত্বের শিকলে বন্দী ছিল, আজ সে ইসলামের সৈনিক, ন্যায়ের প্রতীক। আল্লাহ তাকে সেই সম্মান দিলেন যা পৃথিবীর সব সম্মানকে হার মানায়। পরের পর্বে দেখুন নবীপ্রেম ও বিচ্ছেদ, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর বিলাল রাদিয়াল্লাহু আনহুর জীবন বদলে যায় আর শুরু হয় এক অনন্ত বেদনার অধ্যায়। শিক্ষা: ন্যায়ের পথে দাঁড়ানো মানে প্রতিশোধ নয়, বরং আল্লাহর আদেশে অন্যায়ের শিকল ভাঙা। হে আল্লাহ, আমাদের এমন হৃদয় দাও যা অন্যায়ের বিরুদ্ধে সাহস পায় আর তোমার পথে লড়াইয়ে কখনো পিছু না হটে।